বিশে জুলাই দুপুর দিনাজপুরের হাকিমপুর উপজেলা প্রকৌশলী কার্যালয়ের সামনে দাঁড়িয়ে আছেন Kalpana Begum. সে সময় তার হাতে ছিল একটি চিরকুট। তাকে জিজ্ঞেস করলে তিনি জানান, এটি নিজেকে শেষ করে দেওয়ার চিরকুট। কেন তিনি এমনটি করছেন, শুনুন তার মুখেই।
ভাই, আমার নাম কল্পনা, আমার এই পাশেই অপোজিটেই বাসা। ইঞ্জিনিয়ার অফিসে মাটি কাটা মহিলা নিয়োগ নিবেদন জানতে পারি কারো একজন মাধ্যমে। তখন আমি ইঞ্জিনিয়ারের স্যারের কাছে দৌড়ে আসি যে স্যার, আমার যেহেতু স্বামী নাইকো, আমার একটা সন্তান বিয়ে দিয়ে দিছি, আমি সেলাই মেশিনে টুকটাক কাজ করি, আগের মতো আর কাজ নাই, আমার খুবই অসহায়তার ভিতরে দিন যাপন করতেছি। স্যারকে জানাই, স্যার তখন বলে আপনার এনআইডি কার্ডের ফটোকপি আছে, ছবি আছে? স্যার আমি বলে হ্যাঁ স্যার আছে। কই এক্ষুনি আমার টেবিলে নিয়ে আসা দিয়ে যান। আমি বাসায় দৌড়ে যাই, দৌড়ে যাই আমি আমার ছবি এবং আইডি কার্ডের ফটোকপিটা স্যারকে এনে দিই এবং স্যার নিজে এটা নেয়, নেওয়ার পরে এখানে পিন মারে, এটা মারার পরে বলে আচ্ছা ঠিক আছে যান, আপনার সমস্যা নাই কো। আমি চলে যাই, যেহেতু আমার তো আর কেউ নাই কো, আমাকে নিজেই খোঁজ নিতে হবে। দুই একদিন পর আমি ওনার কাছে আবারও আসি, আসার পরে আমি ওনাকে বলি স্যার আমার কাজটা হবে। তখন বলছে আপনি কি কোনো কারোর নামে কেস করছেন, কেস কাবারি আছে? তখন আমার মনে হলো যে মহব্বতের সঙ্গে আমার একটু ঝামেলা হয়েছিল কেস নিয়ে, একটা জায়গা নিয়ে কেস হয়েছিল একটা। তখন স্যারকে বললাম স্যার মহব্বত নামে একটা ছেলে, তার সঙ্গে আমার একটু ঝামেলা হয়েছিল, এটা ইউনু স্যার নিজে যা মিটে দিছে। তখন আমার মনের ভেতর সন্দেহ হলো যে হয়তো মহব্বত বা অন্য কেউ এটা কি কোনো কিছু স্যারকে বললো নাকি, এটা তো জানার কথা না। তখন আমি ইউনু স্যারের কাছে যাই, যাই ইউনু স্যারকে বলি যে স্যার আমি তো একা, স্যার তো জানে আমি একা, যে আমি একা, আমি বাসায় একা, খুবই অসহায়, মানে এমনও দিন যায় ভাই যে আমি না খায় দিন যাপন করি, কারণ একটা মেয়ে মানুষ চলা তো একটা সংসারে কত কঠিন, আর জামাই মেয়েরা খরচ দিলে কতটুকুই বা দিবে, আর নিজেরও তো মান সম্মান আছে। কতবারই একটা জামাই মেয়েকে বলবো যে খরচের টাকা লাগবে। স্যার তখন বলে লিখিত একটা দরখাস্ত দিন। তখন আমি লিখিত দরখাস্ত, এই দরখাস্তটা আমি লিখিত ভাবে স্যারকে স্যারের কাছে নিয়ে আসি, এটা আমি স্যারের কাছে নিয়ে আসি। স্যার তখন এখানে সই করে দেয়, দিয়ে বলে এটা ইঞ্জিনিয়ারের কাছে আপনি দিবেন। তখন আমি এটা ইঞ্জিনিয়ারের কাছে দেই, দেওয়ার পরে ইঞ্জিনিয়ার বলে ঠিক আছে আপনি বাসায় যান। আমি চলে যাই বাসায়। দুই তিন দিন পরে আমি তার কাছে আবারও আসি, আসে বলি স্যার আমার কাজটা খুব প্রয়োজন। তখন আমি তার পা দুটো চেপে ধরছি, স্যার আমার এতটা প্রয়োজন, আমার কাজটা আমাকে দেন। তখন বলছে আপনি ভালো না, আশেপাশের মানুষ বলছে আপনি খারাপ। আমার কি খারাপ কি করছি আমি, আমাকে বলুক সে আমি কি খারাপই করছি। একটা মেয়ের যদি স্বামী না থাকে তার পিছনে কি স্ক্যান্ডেল মারা আছে যে সে খারাপ? কাউকে খারাপ বলার আগে সেটা প্রমাণ দেখ, নইলে আমি Suicide করবো যে আমি কি খারাপই করছি।
হিলি পৌরসভার দক্ষিণ বাসুদেব মাঠপাড়া এলাকার স্বামী পরিত্যক্ত Kalpana Begum. মা বাবা নেই, ছেলে নেই, একটি মেয়ে আছে, তারও বিয়ে হয়ে গেছে। বাড়িতে সেলাই মেশিনের কাজ করেন তিনি।
যারই মাধ্যমে হোক আমি একটা নাম্বার পাই, বলে যে এটা স্যারেরও উপরে একটু কথা বললে আপনার চাকরিটা হতে পারে। আমি মেয়ে মানুষ বুঝিনি, আমি মনে করছি হয়তো কথা বললে সে রিকোয়েস্ট করলে আমার চাকরিটা হবে। আমি তাকে ফোন দেই, এটা ফোন দেই তখন উনি পরিচয় দেয় যে আমি এসি স্যার, আপনি দিনাজপুরে যাই শামীম স্যার এবং মাসুদ স্যারের সঙ্গে কথা বলেন। আমি দিনাজপুরে যাই সকালে, আমার এক মুঠ ঘরে চাল নাই, আমি খরচের টাকা দিয়ে সেখানে যাই, যে আমি তাদের সঙ্গে দেখা করি, বিস্তারিত বলি এবং মাসুদ স্যার সে নিজে এখানে সাইন করে। সাইন করার পরে তখন আমি দেখি যে ইঞ্জিনিয়ার স্যার, আমাদের এই ইঞ্জিনিয়ার স্যার ওখানেই আছে। আমি স্যারকে যা বলি, স্যার আমাদের ইঞ্জিনিয়ার এখানেই আছে। তখন ওনাকে ডাকা, আমাকে বাইরে ওয়েট করতে বলে, আমি বাইরে ওয়েট করি ওখানে। পরে বলে আমাকে ডাকা, পরে বলে উনি যে কি বলছে আমি জানি না। পরে বলতেছে পৌরসভার লোক নিবে না। যদি পৌরসভার লোক নাই নিবে তাহলে কেন এগুলা? উনি ওনাকে তো আমি প্রথমে বলছি যে আমার বাসা এখানে, তাহলে আমাকে কেন এই হয়রানিগুলো করালো? বলতো প্রথমেই যে আপনাকে হবে না পৌরসভার লোক।
এ বিষয়ে জানতে চাইলে দিনাজপুর হাকিমপুর উপজেলা প্রকৌশলী বলেন,
আচ্ছা, আপনি অফিসে আসেন, আমি বিস্তারিত আপনাকে বলবো এখন। হ্যাঁ, না এখন আমি নাই, কালকে থাকবো আর কি। আচ্ছা আচ্ছা, আপনি কালকে আসেন, আমি আপনাকে বিস্তারিত বলবো। আজকে আমি ছুটিতে আছি, কালকে আপনাকে বলবো সব।
এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার বলেন।
ডিপার্টমেন্টের সিদ্ধান্তের ব্যাপার। উনি এখন এই ধরনের সিচুয়েশন করবে এটা কাম্য না। যদি ওরকম হয় আমি আমি চালের প্যাকেট বা যে কোনো একটা দিয়ে দিব, কিন্তু এই ধরনের সিন ক্রিয়েট করবে এটা প্রতিষ্ঠানের সিদ্ধান্তের ব্যাপার। এলজিইডি অফিস তার আবেদন দেখে বিবেচনা করে যদি তার যোগ্য মনে করে করবে, আর যদি যোগ্য মনে না করে তাহলে সিদ্ধান্ত নিবে না। কিন্তু এটা তো সিন ক্রিয়েট করার তো কোনো সুযোগ নেই। সেক্ষেত্রে হলে আমার সাথে কালকে দেখা করে কথা বলতে বললেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।